হ্যালো বন্ধুরা, দেশের জনগণের জন্য তথ্য সম্প্রচার দপ্তর থেকে একটি নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে, যেখানে আপনি চেক করতে পারবেন আপনার নামে কতগুলি সিম কার্ড আছে বা আপনার নামে কতগুলি সিম কার্ড চলছে। দ্বিতীয়ত, আপনার যদি মোবাইল ফোন চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার চুরি হয়ে যাওয়া বা আপনার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি খুব সহজেই ব্লক করতে পারবেন বা খুঁজে পাওয়ার পরে সেই ফোনটি আবার আনব্লক করতে পারবেন। তো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি চেক করবেন আপনার নামে কতগুলি সিম কার্ড আছে। তো এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে মোবাইল ফোনটি আপনার ব্লক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি আপনাদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি sancharsaathi.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে এসেছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আপনার নামে কতগুলি সিম কার্ড আছে আমি সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসুন। তো ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে হোম পেজে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে block your lost stolen mobile এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের পেজটি আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন আপনাকে বলছে block stolen lost mobile, unblock, check status, forgot user ID. তো আপনি যদি আপনার মোবাইল ফোনটি ব্লক করতে চান সেক্ষেত্রে আপনি এই যে প্রথম যে অপশানটি এটাতে ক্লিক করবেন। যদি আনব্লক করতে চান সেক্ষেত্রে আপনি দ্বিতীয় যে অপশানটি এটাতে আপনি ক্লিক করবেন। আর যদি স্ট্যাটাস চেক করতে চান সেক্ষেত্রে আপনি তৃতীয় অপশানটিতে ক্লিক করবেন। তো আমি প্রথম অপশানটিতে ক্লিক করে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্লক করবেন আপনার মোবাইলটি বা চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইলটি। তো আমি তাই প্রথম অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে request for blocking lost stolen mobile এই অপশানটি খুলে যাবে এবং এর এগনেস্টে ফর্মটি বেরিয়ে যাবে। ফর্মটি বেরোনোর পরে এই ফর্মটি কিন্তু আপনাকে নির্ভুলভাবে ফিল করতে হবে। ফিল করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে আমি আপনাদের বলে দিই। আপনার চুরি হয়ে যাওয়া মোবাইল নম্বরটি লাগবে এবং চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনের আইএমআই নম্বর, পারচেস রিসিপ্ট, কেনার সময় যে আপনি ইনভয়েসটা দিয়েছিল সেই ইনভয়েসটা এবং এফআইআর কপি লাগবে এবং আপনার একটি আইডেন্টি প্রুফ অর্থাৎ আধার কার্ড বা প্যান কার্ড লাগবে এবং আপনার একটি চালু মোবাইল নম্বর অর্থাৎ আপনি যেই মোবাইল নম্বরটি এখন ব্যবহার করছেন সেই মোবাইল নম্বরটি লাগবে। এইগুলো নিয়ে কিন্তু এটি আবেদন করতে পারবেন। তো দেখে নিই আমরা কীভাবে ফর্মটি ফিল আপ করবো। তো দেখুন এখানে প্রথমে দিয়েছে মোবাইল নম্বর। তো আপনার হারিয়ে যাওয়া যে মোবাইল নম্বরটি সেই মোবাইল নম্বরটি এখানে আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন মোবাইল নম্বর 2 অর্থাৎ সেকেন্ড যদি মোবাইল নম্বর থাকে সেই মোবাইল নম্বরটি আপনি এই বক্সে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে আইএমআই নম্বর 1 দেখাচ্ছে, আইএমআই নম্বরটি আপনি দিয়ে দেবেন যেটা আপনার হারিয়ে গেছে। তারপর আইএমআই নম্বর 2 দেখাচ্ছে এখানে, তো দ্বিতীয় যে আইএমআই নম্বরটি সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে ডিভাইস ব্র্যান্ড, অর্থাৎ আপনার কি কোম্পানির মোবাইল ছিল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ডিভাইস মডেল নম্বর দিতে বলছে। তো ডিভাইস মডেল নম্বরটি এটা ম্যান্ডেটরি নয়, তো আপনি দিতে পারেন নাও দিতে পারেন। তো এখানে ডিভাইস মডেল নম্বরটি আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে আপলোড মোবাইল পারচেস ইনভয়েস, অর্থাৎ আপনি কেনার সময় যে পারচেস করার সময় যে কপি পেয়েছিলেন বা পারচেস করার সময় যে আপনার রিসিপ্ট, সেই রিসিপ্ট কেনা রিসিপ্টটি আপনি এখানে আপলোড করে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। তারপরে দেখুন এখানে লস্ট ইনফরমেশান, অর্থাৎ লস্ট প্লেস, অর্থাৎ আপনি যে প্লেসে ফোনটি হারিয়েছেন বা চুরি হয়ে গেছে সেই প্লেসের নামটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন লস্ট ডেট, অর্থাৎ আপনি যে ডেটে আপনার ফোনটি হারিয়েছেন বা চুরি হয়ে গেছে সেই ডেটটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে সিলেক্ট স্টেট, আপনার যে স্টেট হবে বা যে রাজ্য হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এই স্টেটের আন্ডারে আপনার যা ডিস্ট্রিক্ট হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পুলিশ কমপ্লেন নাম্বার, অর্থাৎ আপনি যে এফআইআর করেছিলেন সেই এফআইআর যে নম্বর সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে আপলোড পুলিশ কমপ্লেন, অর্থাৎ আপনি যে এফআইআর কপিটি পেয়েছেন এফআইআর করার সময় সেই কপিটি এখানে আপলোড করে দেবেন। করে দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে মোবাইল ওনার পার্সোনাল ডিটেলস, অর্থাৎ যার মোবাইলটি হারিয়ে গেছে তার পার্সোনাল ডিটেলসটি কিন্তু এখানে ফিল করতে হবে। এখানে প্রথমেই দিয়েছে দেখুন ওনার নেম, এখানে যার মোবাইলটি হারিয়ে গেছে তার নামটি এখানে ফিল করে দেবেন। তারপরে দেখুন তার অ্যাড্রেসটি এই বক্সে ফিল করবেন। তারপরে আপলোড আইডেন্টি, অর্থাৎ এখানে আইডেন্টি কার্ডটি সিলেক্ট করতে হবে। Aadhaar card, PAN card, voter card, আপনি যেটা দিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর সেই আইডেন্টি প্রুফটি এই বক্সে আপলোড করতে হবে চুজ ফাইলে ক্লিক করে। চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে নেবেন। করে নেওয়ার পর এখানে আইডেন্টি নাম্বারটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আধার কার্ড যদি দেন তাহলে আধার নম্বরটি এখানে লিখে দেবেন। তারপর এখানে ইমেল আইডি আপনি দিয়ে দেবেন। তারপরে এই ক্যাপচার কোডটি আপনি এই বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে এখানে মোবাইল নম্বর ফর ওটিপি, অর্থাৎ আপনি আপনার চালু মোবাইল নম্বরটি যেটা হারিয়ে গেছে সেটা নয়, যেটা আপনার কাছে আছে তারপরে যেটা আপনি ব্যবহার করছেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলে আপনার কাছে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি নিচের বক্সে ফিল করে দেবেন।
এখন সময় দুপুর 12টা 15 মিনিট।
ফিল করে দেওয়ার পরে এই চেক বক্সে, এই ডিক্লারেশন বক্সে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনি একটি রেফারেন্স নম্বর পেয়ে যাবেন। সেই রেফারেন্স নম্বর দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনি কোথায় যাবেন, block lost and stolen mobile, এটাতে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়। এখানে দেখুন চেক রিকোয়েস্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে রিকোয়েস্ট আইডি দিয়েছে, এই রিকোয়েস্ট আইডিটি আপনি যেটা পেয়েছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে ক্যাপচার কোডটি দিয়ে দেবেন এখানে, তারপরে আপনি সাবমিটে ক্লিক করবেন। এভাবেই আপনারা খুব সহজেই বাড়িতে বসে এই কাজটি করতে পারবেন। আপনার চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি ব্লক করতে পারবেন বা আবার আনব্লকও করতে পারবেন। তো আমি দেখালাম এই ভিডিওতে আপনারা কিভাবে আপনার চুরি হয়ে যাওয়া মোবাইলটি ব্লক বা আনব্লক করবেন। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।